আমাদের ভিউয়ার্সদেরকে আজকে আমরা যে মেশিনটি সম্পর্কে দেখাবো, এটা বাংলাদেশে একমাত্র আমরাই নিয়ে এসেছি Corporate Office Equipment এর পক্ষ থেকে। এই মেশিনটি দিয়ে আপনারা বহু রকম কাজ করতে পারবেন। যেমন এই মেশিনটিকে সাধারণত আয়রন স্টিম মেশিন বলা হয়ে থাকে, Iron steam machine.
Iron steam machine.
জি, এটা দিয়ে আপনারা যে আমার এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যারা আইডি কার্ড করেন, দেখতে পাচ্ছেন সাবলিমেশন দিয়ে যারা আইডি কার্ড করে, বড় আইডি কার্ড ফিতা, যেটা ফিতাটা একবারে কিন্তু আপনি অনেকগুলো আইডি কার্ড করতে পারবেন, প্রায় 12-13টার উপরে আইডি কার্ড আপনি একসাথে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাবলিমেশন আইডি কার্ড, জি।
এছাড়া আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল কিংবা ছোট পর্যায়ে এই ধরনের স্টোন নিয়ে কাজ করেন, এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা এই মেশিন দিয়ে, জি জি জি, ফেব্রিক, লিলেন, মানে বোরকা, স্কার্ফ।
ও ফেব্রিকের মধ্যে স্টোন বসানোর জন্য।
আমি যদি আপনাদেরকে স্যাম্পল দেখাই, এই যে আমাদের একটা স্যাম্পল আছে এখানে, এই ধরনের স্টোন নিয়ে যারা ডিজাইন করতে চান তারা কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, স্টোন বসানোর জন্য, তাই না?
জি জি, স্টোন বসানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এই ধরনের মেশিন দিয়ে তাহলে এই কাজগুলো করা হয়।
জি জি, এই ধরনের মেশিন দিয়ে আপনারা এরকম হেভি ডিউটি কাজ করতে পারবেন, একসাথে অনেক কাজ করতে পারবেন,
হ্যাঁ, আর যেহেতু এটা অনেক লম্বা আছে, এই ধরনের ইয়াতে বসাইতে অনেক সুবিধা হবে। এটা কতটুকু পর্যন্ত ভাই মানে এটা চড়াটা
অনেক সুবিধা হবে। জি, এটা 31 ইঞ্চি পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন, লম্বায় 31 ইঞ্চি পর্যন্ত।
31 ইঞ্চি পর্যন্ত, তাহলে তো অনেক ভালো হয়।
জি জি, এটার আরেকটি সুবিধা হচ্ছে আপনারা যদি আপনারা এটা দিয়ে আয়রনের যে কাজটা আমরা যেটা সাধারণত ইস্ত্রি মেশিন দিয়ে করে থাকি, তা আয়রনের কাজটাও কিন্তু এই মেশিনটা দিয়ে আপনি সেরে নিতে পারবেন।
আয়রনের কাজটাও সারা নিতে পারবে না?
জি জি জি, এবং এটা খুবই স্বল্প সময়ের মধ্যে আপনাকে খুব সুন্দরভাবে আয়রন করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আসলে খুব নতুন মডেলের একটা মেশিন দেখতে পাচ্ছি, এবং এটা কি আপনারাই নিয়ে আসছেন এই প্রথম?
জি জি, এটা আমরাই নিয়ে আসছি প্রথম।
আচ্ছা, এটা মূলত হচ্ছে একটি বললেন যে আয়রন স্টিম প্রেস মেশিন। হ্যাঁ,
জি, আয়রন স্টিম প্রেস মেশিন। এটা দিয়ে সাবলিমেশনের যত কাজ আছে সকল ধরনের কাজই এটা দিয়ে করা যায়,
আমার কাছে মনে হচ্ছে বিশেষ করে যারা নিয়ে আপনার এই এমব্রয়ডারি, তারপরে হচ্ছে এই সব স্টোনের কাজ করে, তাদের জন্য এটা খুব ভালো হবে।
স্টোনের কাজ করে থাকে। জি
আরেকটা বিষয় হচ্ছে এই ধরনের যেই সাবলিমেশন ফিতাগুলো, এগুলো কিন্তু আসলে অন্য হিট প্রেস মেশিনটা করাটা একটু জটিলতা হয়, অনেকে দুইবারে করে।
জি জি, একবারে করতে পারে না।
আচ্ছা আচ্ছা, আবার লম্বা হিট প্রেস মেশিন হলে করা যায়।
জি, এছাড়াও জি হিট প্রেস বা সাবলিমেশনের পাশাপাশি কিন্তু ডিটিএফ এর যে কাজটা, ওই ডিটিএফ এর কাজটাও কিন্তু এই মেশিন দিয়ে করা যায়,
মানে ডিটিএফ এর কাজটা বলতে ডিটিএফ এর হিটটা দেওয়ার জন্য আর কি, মানে হিট প্রেসের কাজটা এটা দিয়ে করা যায়, এটা বলতেছেন।
হিটটা দেওয়া যায়। জি জি
হ্যাঁ, মানে এটা মেশিনটা মূলত হচ্ছে হিট প্রেস মেশিন হিসাবে ব্যবহার করা যাবে।
জি, ব্যবহার করা যাবে। জি
হ্যাঁ, টি শার্ট হলে দেখা গেছে যে খুব সহজে টি শার্টও করা যাবে, যেহেতু এটা অনেক বড় আছে।
জি
আচ্ছা আচ্ছা, এখানে কি ভাই একটা আপনার হাতে একটা স্প্রে দেখতে পাচ্ছি, ওই পাশে একটা কি, এগুলা কি?
জি, এটা হচ্ছে এই মেশিনে যে কাপড়ে আমরা আয়রন করব কিংবা স্টোন বসাবো, কাপড়টা যদি বেশি শুকনো হয়ে থাকে তাহলে এটা হচ্ছে ম্যানুয়াল স্প্রে।
জি, আচ্ছা আচ্ছা, ও
আপনি এটা দিয়ে হাতে ম্যানুয়ালি কাপড়টাকে, ফেব্রিকটাকে স্প্রে করে পানি দিতে পারবেন।
স্প্রে করার জন্য একটা ইয়া আছে, হ্যাঁ, যেহেতু এটা
জি জি, এছাড়াও আমাদের এই মেশিনটাতে অটো স্প্রের একটা ব্যবস্থা আছে।
অটো স্প্রে করা যায় না, পানি স্প্রে করবে।
জি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি লকটা খুললাম, খুলে এখানে এই যে টিউবটা আছে এই টিউবের মাধ্যমে এটার মধ্যে পানি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওই স্টিম আয়রনের জন্য আর কি, আয়রন স্টিম করার জন্য।
জি জি, স্টিম আয়রনের জন্য এটাকে এই পানিটাকে স্টিম হিসেবে ও নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, মানে এই মেশিনটা মূলত দুইভাবে ইউজ করা যায়, একটা হচ্ছে স্টিম আয়রন আর একটা হচ্ছে আপনার হিট প্রেস মেশিনের কাজটা যেটা।
ম্যানুয়ালিও আপনি হিট প্রেস মেশিন হিসেবে করা যাবে। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিনের ভিতরটা যদি একটু দেখাতেন আমাদেরকে।
জি, আমি মেশিনটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটা খুবই হ্যান্ডি হওয়াতে খুব সহজে আপনারা এটাতে যে কোনো কাজ করতে পারবেন।
ও, খুব ইজি ভাবে কাজ করা যাবে, হ্যাঁ, একদম লাইট ওয়েটের মনে হচ্ছে মেশিনটা।
জি
হ্যাঁ, একদম।
জি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক মসৃণ এবং এখান থেকে হচ্ছে হিটটা আসবে।
এটা তো অনেক হেভি মেটালের কাজ করা, হ্যাঁ,
জি, এখানে অনেক বড়, জি অনেক বড় হওয়াতে আপনারা কিন্তু একাধিক আইডি কার্ড এখানে প্রায় 10-15টা আইডি কার্ড আপনারা একসাথে করতে পারবেন।
মানে একাধিক করা যাবে, প্লাস হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, মানে এটা তো খোলা থাকে তখন পুরাটা একসাথে বিছিয়ে দিয়ে কাজটা করে ফেলতে পারবে।
জি জি জি, একসাথে করা যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আর তারপরে এই কালিগুলা দিয়ে কি হবে?
জি
আপনারা আমাদের যে কালিগুলা দেখতে পাচ্ছি।
জি, এখানে যে কালিগুলো আছে এগুলো হচ্ছে সাবলিমেশনের কালি। যারা সাবলিমেশন নিয়ে কাজ করে থাকেন, আপনারা কিন্তু এই কালিগুলা, এটা হচ্ছে লিটার।
হুম।
আপনারা যারা মার্কেটে যে কালিগুলা পেয়ে থাকেন এগুলো হচ্ছে ছোট ছোট বোতলে পাওয়া যায়। আর আপনারা যদি একবারে কালিগুলা বেশি পরিমাণে নিতে চান তাহলে আপনারা 1 লিটার কালি যদি নেন তাহলে কিন্তু আপনাদের খরচ অনেক সাশ্রয়ী হবে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আমরা তো আগে কোথাও লিটার কালি দেখি নাই।
জি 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 জি
আপনারা আসলে লিটার মানে সবার কথা চিন্তা করে যারা বেশি পরিমাণ সাবলিমেশন প্রিন্ট করেন তাদের বিষয়টা মাথায় রেখে হয়তো আপনারা এই লিটারের কালিগুলো নিয়ে আসছেন।
জি জি জি,
আর এই মেশিনের সাথে দেখাইছেন কারণটা হচ্ছে এটা যেহেতু একটা হিট প্রেস মেশিন হিসাবে, জি,
যেহেতু হিট প্রেস মেশিন হিসেবেও ব্যবহার করা যাবে আর হিট প্রেসের সাথে সাবলিমেশনটা ওতপ্রোতভাবে জড়িত।
সাবলিমেশন কালি প্রয়োজন। জি
জি, এই জন্য যেহেতু ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে আমরা এই মেশিনটাকে টার্গেট করছি, সেই ক্ষেত্রে আপনাদের এই বড় লিটার কালি প্রয়োজন হবে।
জি জি, মানে এটা, হুম,
এবং আমাদের এই যে স্প্ল্যাশ জেট ব্র্যান্ডের কালি, এটা কিন্তু বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি। আমাদের এটা ডিলারশিপ নিয়োগ চলছে সারা বাংলাদেশে। ইন্ডাস্ট্রিয়ালি যারা সাপ্লাই দিতে চান আপনারাও কিন্তু আমাদের ডিলার হতে পারেন।
আচ্ছা, এই সাবলিমেশন কালিটা অনেক ভালো আপনারা বলতেছেন, তাই তো?
জি
এই আসলে কি সব এই যে আমরা টি শার্ট করি সাবলিমেশনে, তারপর হচ্ছে মগ, ক্যাপ, এগুলাতে কিন্তু অনেকেই বলে যে কোয়ালিটিটা আসে না, কোয়ালিটি না আসার পেছনে কিন্তু
জি, না আমাদের এই কালি দিয়ে যদি কেউ সাবলিমেশন করে 100-তে 100 কোয়ালিটি আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
100-তে 100 কোয়ালিটি আসবে।
জি,
হ্যাঁ, এটাই, যদি কালি ভালো হয় অবশ্যই আপনারা কোয়ালিটি ভালো পাবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যেহেতু এই মেশিনটা নতুন নিয়ে আসছেন, এই মেশিনের প্রাইস কেমন যদি এইটা সম্পর্কে ধারণা দিতেন।
এই মেশিনটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 30,000 বা 32,000, কিন্তু আজকে আমাদের এটা প্রথম লঞ্চিং ভিডিও হিসেবে আজকে আমরা একটা ধামাকা অফার প্রাইসে দিচ্ছি। তো আজকের এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমাদের 28,000 টাকা থাকবে প্রাইস,
মানে শুধুমাত্র মেশিনটার প্রাইস হচ্ছে 28,000 টাকা।
শুধুমাত্র মেশিনটার প্রাইস 28,000 টাকা অফার প্রাইস। জি
জি, এই অথবা হচ্ছে আয়রন স্টিম বলতে পারেন।
জি জি, হিট প্রেস বলতে পারেন।
বিশেষ করে এটা আমার কাছে মনে হয় যে যাদের এমব্রয়ডারি ফ্যাক্টরি আছে, তারপরে হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি, তাদের জন্য এটা।
জি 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 জি,
আর যারা বেশি পরিমাণ হিট প্রেসের কাজ করে, টি শার্টের কাজ যারা বেশি পরিমাণ করে তাদের জন্য, কারণ এটা কিন্তু অনেক কাজ রয়েছে এই মেশিনটা দিয়ে কিন্তু অনেকভাবেই কাজ করা যাবে এবং কাজের কিন্তু শেষ নেই।
তাদের জন্য এটা সাশ্রয়ী হবে, সময় সাশ্রয়ী হবে। জি জি,
আচ্ছা ভাই, আপনাদের এই মেশিনটা কি মানে আপনাদের থেকে যদি কেউ আগ্রহী হয় কিনতে তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের এই মেশিনটা কাস্টমাররা যারা কিনতে আগ্রহী হবে, আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে দেখে বুঝে নিতে পারেন। এছাড়াও আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে, আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে আমাদের থেকে নিতে পারবেন।
অফিসের অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের।
আমাদের অফিসে আসার সহজ লোকেশন হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের অপোজিটে নোয়াখালী টাওয়ার, লিফটের 9।
নোয়াখালী টাওয়ার, হ্যাঁ, লিফটের।
জি, নোয়াখালী টাওয়ার লিফটের 9,
জি ভাই, আপনাকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আসলে আমরা নতুন নতুন এই মানে প্রিন্টিং সংক্রান্ত নতুন নতুন মেশিন সম্পর্কে ধারণা দিতে পারি, হিট প্রেসের সকল প্রকার মালামাল সম্পর্কে ধারণা দিতে পারি। এরই ধারাবাহিকতা আজকে একটি iron steam press machine সম্পর্কে ধারণা দিলাম, যেটা আসলে আমার ভিউয়াররা অনেক উপকৃত হবে।
iron steam press machine.
অনেকেই কিন্তু এই ধরনের মেশিন মনে মনে খুঁজছে, হয়তো বাংলাদেশে কবে আসবে এই অপেক্ষায় ছিল, কারণ এটা দিয়ে আমরা যেটা বুঝলাম যে টি শার্ট খুব সহজে করা যাবে, তারপরে হচ্ছে স্টোনের কাজ করা যাবে, এছাড়া হচ্ছে সাবলিমেশন ফিতাগুলা করে, এগুলার জন্য কিন্তু অন্য হিট প্রেস,
জি, মানে হিট প্রেস এবং সাবলিমেশনের সকল কাজ করা যাবে।
জি সাবলিমেশন ফিতা করার জন্য কিন্তু লম্বা হিট প্রেস মেশিন আছে, কিন্তু ওইগুলো কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না।
জি
যেহেতু এই মেশিনটা মানে আসছে এবং কি ওই লম্বা হিট প্রেস মেশিনগুলোর প্রাইসও বেশি, আর যেহেতু এটা আসছে, আমার কাছে মনে হচ্ছে যে অনেকেই এই মেশিনটা নিতে আগ্রহী হবেন। সো এই মেশিনটা সম্পর্কে যদি ভিউয়ারদের কিছু জানা থাকে তাহলে আপনাদেরকে হেল্পলাইনে কল দিলে আপনারা বিষয়টা সম্পর্কে আরও বিস্তারিত ধারণা দিয়ে দিবেন।
জি জি জি, আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে ভিডিও কলে যে কোনো বিষয় জেনে নিতে পারবে।
জি ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।